নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে হাঁসের ডিম, ফুলকপি আর নতুন আলুর কারি রেসিপি নিয়ে এসেছি। আমি আমার মতো করে করেছি, আপনারা বাড়িতে নিশ্চয়ই করেন। এখন শীতকালে ফুলকপি দারুণ খেতে, আর হাঁসের ডিম তো সকলেই খেতে খুব ভালোবাসেন। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি 4-5টা, আপনাদের যেমন প্রয়োজন সেই অনুযায়ী নেবেন। টমেটো নিয়েছি 5টা, আলু আর একটা নিয়েছি ফুলকপি। শীতের ফুলকপি তো এখন একদম টাটকা আর দারুণ টেস্টি। বাজারে প্রচুর ফুলকপি আছে। এবার ফুলকপি এগুলো ধুয়ে নিয়ে এরমভাবে ডুমুর ডুমুর করে কেটে নিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে, এটা সরিষার তেলে হবে, 5 থেকে 6 চামচ তেল দিয়েছি। তখন ডিমগুলো খোসা ছাড়িয়ে লবণ আর হলুদ মাখিয়ে ডিমগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আমি মানসী। দেখুন ডিমগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলে ফুলকপিগুলোকে আমি গরম জলে আগে ভাপিয়ে নিয়েছিলাম, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। অল্প একটু লবণ আর হলুদ মাখিয়ে ফুলকপির আলুগুলোকে ওই তেলে আমি ভেজে নেব। একদম হাই ফ্লেমে ভাজবো। ফুলকপি যদি একটু হাই ফ্লেমে ভাজা যায় তাহলে তেলটা অল্প লাগে আর ভাজাও খুব সুন্দর ভাজা হয়। এখানে আমি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব যাতে ফুলকপির টেস্টটা আরও সুন্দর থাকে। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এই কড়াইতে আবার ফের তেল দিলাম 3 থেকে 4 চামচ। যেহেতু ডিম ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, অনেকটাই তেল দিয়েছি, সেজন্য আমি এখানে অল্প একটু তেল কম দিলাম। 3 থেকে 4 চামচ তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর 1 চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে 4টে রসুনকে থেতো করে দিয়ে দেবো। আপনারা বেটেও দিতে পারেন। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে একটা বড় মতো পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু লালচে রং ধরবে তখন এর মধ্যে দেব 1.5 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1.5 চামচ হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি টমেটোগুলোকে কেটে দিয়ে দেব। এখানে আমি 3টে টমেটো ব্যবহার করেছি, যেহেতু ছোটো ছোটো সেই জন্য আমি 3টে টমেটো দিয়েছি। বড় হলে আপনারা একটা দিলেই হবে কি দুটো। টমেটোগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, এখানে আমি বাটা মশলা ব্যবহার করি। 1.5 চামচ আদা বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, আর 2 চামচ ধনে জিরে বাটা। এটাকেও জল দিয়ে আস্তে আস্তে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। আমি যতটুকু প্রয়োজন ততটুকুই তেল দিই, খুব বেশি তেল দিই না। আর বেশি তেল খাওয়া তো ভালো না, শরীরের পক্ষেও খারাপ। দেখুন এটা কষানো হয়ে এসছে, টমেটোগুলো গলে এসছে। এবার ফুলকপি ভাজাগুলোকে আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসটাকে একদম মিডিয়ামে রাখবো। আর এর মধ্যে অল্প একটুখানি চিনি দেবো, ওটা দিতেও পারেন নাও দিতে পারেন। এটা ভালো করে কষাবো যতক্ষণ না মশলাটা ফুলকপি আলুর সাথে মিশে যায়। দেখুন টমেটোগুলো গলে যাচ্ছে। এখনকার শীতের টমেটো এমনিই নরম। এই তরকারিটা থাকলে দারুণ লাগে, গরম ভাতে তো খুবই ভালো লাগে, আপনি রুটির সাথেও খেতে পারেন। দেখুন হয়ে এসেছে, মশলাটাও টমেটোটাও গলে গেছে, মশলাটা ফুলকপি আলুর সাথে খুব ভালো করে মিশে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, দারুণ লাগবে, সকলেই খুব পছন্দ করবে। আমি তো বাড়িতে করি, সকলেই খুব পছন্দ করেছে। এবারে গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী গরম জল দেবেন। এবার গ্যাসটাকে একদম লো করে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। এমনি আলু ফুলকপি সিদ্ধই হয়ে আছে। মিনিট 10-15 রাখার পর ঢাকাটা খুলে নেব। দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। ডিমগুলোকে দিয়ে দেবো।
ডিমগুলোকে দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো ধনে পাতা। আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন, করে জানাবেন কেমন হয়েছে।